ভক্তগণের উদ্দেশ্যে বলা হচ্ছে, নতুন বছরে আপনাদের অনেক অনেক আয় উন্নতি হোক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। যারা এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তিভাবে এগিয়ে চলেছেন, শিবধামের নামও প্রচার করছেন, ফল লাভও করছেন, কিংবা যারা করেননি, সকলের উদ্দেশ্যে বলছি, শিবধামে যদি আপনারা আসতে চান, অনেকেই আছেন যে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হচ্ছে বা প্রক্রিয়াও ঠিকমতো জানেন না, তো সকলকেই আমি বলবো যে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে আমাদের অফিসিয়াল দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না। আমাদের কোনো ব্রাঞ্চ বা শাখা নেই। আমাদের 555 দুটো যে নাম্বার আছে এন্ডে, আপনারা ভালো করে খেয়াল করবেন, একটা নিউ অ্যাপয়েন্টমেন্টদের জন্য যারা নিউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চাইছেন, আর যারা ওল্ড একবার এসেছেন তাদের জন্য আরেকটা নাম্বারও রয়েছে। আমি বারবার এর জন্যই মনে করাই, অনেকে আছে যে বিভিন্ন রকম প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন এবং টাকা পয়সা চলে যাচ্ছে। তো শিবধাম কিন্তু কোনো রকম ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস নেয় না। প্রতিবারের মতো শিবধাম আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে, সেবামূলক কাজে নিযুক্ত হয়েছে শিবধামের মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে। এবং আজকে যিনি এগিয়ে এসছেন শিবধামের ভক্ত, যিনি জুড়ে আছেন অনেকদিন ধরে, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, তিনি ভক্তি করছেন শিবধামের। আপনি কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে সেটা বলুন।
8-9 মাস হয়ে গেছে।
8-9 মাস হয়ে গেছে আপনারা জুড়ে আছেন। তা ধাম থেকে আদৌ আপনাদের কোনো কৃপা অনুভব পেয়েছেন যেটা বুঝতে পেরেছেন আপনারা কিছু?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার ছেলে বিদেশে একটা চাকরি হয়েছে।
বিদেশে চাকরি হয়েছে আপনার ছেলের, বাহ বাহ, আচ্ছা
আর আমার নাতনি ব্যাঙ্গালোরে ছিল, তাকে আনতে পারছিলাম না, আকর্ষণ বন্ধন দিয়ে তাকে এনেছি বাবা।
আচ্ছা। এই যে বিদেশে যে চাকরি হয়েছে, এটা কতদিন আগে হয়েছে বিদেশে চাকরি?
হ্যাঁ হ্যাঁ, আগে হয়েছিল বাবা, তারপর ফিরিয়ে চলে এসেছিল।
আচ্ছা,
ফিরে চলে আসার পরে আবার এখানে দিল্লিতে একটা কাজ করছিল, তারা নিচ্ছিল না। তারপর আমি সেই বাবার কাছে বলেছিলাম, বাবা যেন বিদেশে আপনার কাছে এসে বলেছিলাম, হ্যাঁ, যে বাবা আমার ছেলেকে বিদেশে চাকরি হবে, ভালো উন্নতি হবে।
বলেছিলেন,
আপনি বলেছিলেন হ্যাঁ হবে।
হ্যাঁ, তা সেটা হয়েছে, সেই দিকে যাচ্ছে, সেটা আপনারা বুঝতে পারছেন।
সেটা হ্যাঁ এখন হ্যাঁ যাচ্ছে, বুঝতে পারছি একটু একটু করে।
তা আপনাদের কৃপা অনুভব বুঝতে পারছেন যে শিবধাম থেকে কৃপা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নাতনি নাতনি ব্যাঙ্গালোরে ছিল, সে আসতে চাইছিল না, আমি আকর্ষণ বন্ধন আপনার কাছে নিয়ে গেছি।
হ্যাঁ, এটাও আমি বলছি যে সেও ভালোর দিকে যাবে, তার একটু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম রয়েছে, এখনই বলছে বাবা আমাকে, সেটার জন্য আপনারা ঘাবড়াবেন না, ঠিক আছে?
যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। না না।
বা বাবার চরণ থেকে দূরে সরে যাবেন না, বাবা কৃপা করবে, সময় মতো সবকিছু আপনারা পেয়ে যাবেন, চিন্তার বিষয় নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। না না বাবা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, তাতেও ঘাবড়াবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না। হ্যাঁ
আমি যেভাবে বলছি বাবার আদেশ অনুযায়ী সেভাবে চলুন, কৃপা হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা হ্যাঁ হ্যাঁ
তো সকল ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ফল লাভও করছেন, অনেকে এমন আছে যারা শিবধামে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে যে কি করে এত মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন ভিডিও দেখছি সবাই ঠিক হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, is it possible?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আদৌ সম্ভব? এগুলো সব ফেক?
সত্যি বাবা, সত্যি বাবা, শিবধামে যদি কেউ আসে সে কোনোদিনও খালি হাতে বাবা ফিরবে না, সে সব কিছু নিয়ে এখান থেকে যাবে বাবা। আমি এটাই আশা রাখি এবং এটাই হচ্ছে বাবা, একটু একটু করে আমার সব হচ্ছে বাবা।
সেটা বুঝতে পারছেন যে আপনি যা যা মনের ইচ্ছা, মনের বাসনা বাবার চরণ কমলে রেখে দিচ্ছেন, সেই অনুভূতি কিন্তু তৎকাল কৃপার মাধ্যমে বর্ষিত হচ্ছে, তাই নয় কি?
আমি একটু একটু করে, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব বর্ষিত হচ্ছে, হ্যাঁ সত্যি, একদম সত্যি,
তো আমি শুধু এটুকুই বলবো, শিবধামের নাম প্রচার করুন, যা যেভাবে আপনাদের ভালো হচ্ছে আরো অন্যান্য দেশ ও দশের যাতে সেবা হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ।
সকলে একসাথে বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, তো সকল ভক্তগণকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ডেকে নেবো এবং আমরা আমাদের মহাপ্রসাদ তুলে দেবো সকলের হাতে।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
মহাপ্রসাদ একে একে গ্রহণ করুন, বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
এখান থেকে আসুন,
এগিয়ে আসবেন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। নিজেও নিন, সকলকে নেওয়ার সুযোগ করে দিন। জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম। আপনিও দিন।
এগিয়ে যান,
জয় শিবধাম, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম। এগিয়ে আসেন একে একে সকলে, শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
আসুন, সামনের দিকে এগিয়ে যাবেন,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
সামনের দিকে এগিয়ে যান,
সবাই এগিয়ে আসেন একে একে। জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, সামনের দিকে এগিয়ে যান,
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, আসুন নেক্সট, সামনের দিকে এগিয়ে যাবেন,
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
চলে আসুন, সামনের দিকে এগিয়ে যান,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
চলে আসুন, আসুন, চলে আসুন, thank you, ঠিক আছে,
এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন,
একটু পজ কর, পজ
কত? শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
আসুন,
এগিয়ে আসেন,
এখানে আসুন, ধরুন,
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
আসুন, চলে আসুন,
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
চলে আসুন, এখান থেকে আসুন, এগিয়ে যান,
এগিয়ে আসুন। জয় শিবধাম, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিব।
চলে আসুন, এখান থেকে আসুন। আর আছে সোমনাথ দা?
হ্যাঁ আছে তো, উনি চলে এসো, চলে এসো।
এগিয়ে আসেন একে একে।
জল তেল পরে
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, আসুন এদিকে,
এগিয়ে আসবেন, গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ।
নিয়ে যান,
জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন,
আচ্ছা,
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
এগিয়ে যান,
জয় শিবধাম, জয় শিবধাম।
আসুন, চলে আসুন,
15 পাইনি বলছি। না 15 পাইনি তো।
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এ নিন, এ নিন, নিন। জয় শিবধাম।
চলে আসুন, আসুন এদিকে আসুন,
কেউ দেয়নি বলছি।
আসেন, জয় শিবধাম, গ্রহণ করুন।
সবাই গেছে, 15কে পাঠিয়ে দাও,
জয় শিবধাম।
15কে পাঠিয়ে দাও,
এগিয়ে আসেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিবধামের
15কে পাঠিয়ে দাও, এদিক দিয়ে 15কে পাঠিয়ে দাও।
15কে পাঠিয়ে দাও।
চরণ আশ্রিত হয়ে থাকবেন। গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম।
আসুন, এই যে 15,
হ্যাঁ 15 প্রসাদ দিয়ে নাও। ব্যাস হয়ে গেছে তো?
এগিয়ে আসেন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন,
15 23 ওখানে রয়েছে।
কমপ্লিট।
ব্যাস হয়ে গেছে।
দিয়ে দিলাম তো 15।
ঠিক আছে, জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসো। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। দেখছি তো, যাও, উন্নতি হবে, যাও, ভালো থাকো। আরো হবে, আরো হবে।
এত সুন্দর করে দেখে দিল, স্পেশাল ভাবে ডেকে, তাও বলছে বলে না।
শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করুন। জয় শিবধাম।
জোরে জোরে।
আসেন, আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ। আসুন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। আসেন, আসুন, আসেন। ওনাকে একটুখানি সাহায্য করতে হবে, কেউ হেল্প করুন। আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো করুন, আস্তে আস্তে।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম। বসে যান, আসন করে বসে যান। উনি চেয়ারে বসে যান, ওখানে বসে যান। ভালো থাকুন, অনেক আশীর্বাদ, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ। কৃপা হবে।
শিবরুদ্রায়।